আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম আলোকিত লাল। গাছের ডালে লাল গোলাপটি রাঙিয়ে দেয় মন, জবা শিমুল রক্ত করবীর রঙে রঙিন হয় কানন। প্রত্যুষে ওঠা লাল সূর্য আনে নতুন দিগন্তের দিন, গোধূলি লগ্নে লাল রঙে ডুবে পৃথিবী করে মলিন। পতাকার মাঝে লাল বৃত্তটা স্বাধীনতার স্বাক্ষর রাখে, লক্ষ জনতার লাল রক্তের বিনিময়ে অর্জন করেছে তাকে। প্রদীপ তার লাল আলো দিয়ে ঘোচায় অন্ধকার, লাল রংটাই জগৎ মাঝে শ্রেষ্ঠ রং সবার। এমন কত ফল আছে যা পেকে হয়ে যায় লাল, সবুজ রং থেকে হয়ে লাল মরিচ বাড়িয়ে দেয় তার ঝাল। লাল বেনারসি পরে মেয়েটি স্বামীর ঘরে যায় চলে, চোখে কত রঙিন স্বপ্ন আঁকে আলতা টিপ তাই বলে। রক্তের সম্পর্ক বলে যে কথাটি আছে প্রচলন, রক্ত দিয়েই বাঁধা রবে চিরদিন অটুট সে বন্ধন। লাল রং হলো বেঁচে থাকার জন্য উদ্যমের এক উৎস, যত রং আছে লাল রং হলো আলোকিত হবার রহস্য।